তো দেখো আজকে মঙ্গলবার, সকাল সকাল রেডি হয়ে নিয়েছি, মোমোকে উঠিয়ে স্নান ধান করে রেডি হয়ে নিচ্ছি। আমার মানে এখনো চুল বাঁধাটা শুধু বাকি আছে।
দাঁড়াও, আমার এই দেখো,
আর এখন সকাল সকাল কি খাচ্ছ তুমি?
এই দেখো ললিপপ।
আর কিছু খাওয়ার নেই, ললিপপ খাচ্ছে। তো আমরা এখন বেরিয়ে পড়বো, আজকে যাওয়ার প্ল্যান আছে Darjeeling এর দিকে। চলো দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগবে।
তো আজকে কিন্তু সকাল থেকেই মানে পুরো বৃষ্টির ওয়েদার, কালকে সারা রাত বৃষ্টি হয়েছে, তাই ভোরবেলা দেখো জানলার কাচটা এরকম মানে বাষ্প হয়ে গেছিলো, আর বাইরেটা পুরো কুয়াশা, পুরোটাই এরকম দেখতে লাগছে। আগের দিন যেমন ভোরবেলা আমরা কাঞ্চনজঙ্ঘা দেখতে পেয়েছিলাম, একটু বেলার দিকে দশটার পর থেকে বৃষ্টি ছিল, কিন্তু আজকে সকাল থেকে এরকম ওয়েদার।
তো এখন দেখো তোমাদের দাদাভাইয়ের চা খাওয়া হোক, তারপরেই কিন্তু আমরা বেরিয়ে পড়বো। কি হলো, গাড়ি আসেনি? চলো এখন বেরোনো যাক, এখনো গাড়ি আসেনি।
আজকে আর হোটেল থেকে ব্রেকফাস্ট করে বেরোয়নি, ভাবলাম যে বাইরে থেকেই কিছু খাবো।
ঠান্ডা, বাইরে এত বৃষ্টি হয়েছে ওই জন্য ঠান্ডা। সোয়েটার পরবে? বাইরেটা পুরো ভেজা, ওই জন্য মোমোর ঠান্ডা লাগছে, ওই জন্য ওকে ফুল স্লিভ পরালাম।
আমাদের গাড়ি করে নিয়ে যাবে।
তাই? কোথায় নিয়ে যাবে?
কেন?
কোথায় নিয়ে কোথায়?
তনতলায়, তনতলায়। বলতায়।
তো এখন দেখো এই যে ফটো সেশন চলছে, মেয়ে দাঁড়িয়ে পোজ দিচ্ছে, আর এই যে বাবা এখানে দাঁড়িয়ে ফটো তুলছে, আর মেয়ে এখানে ওখানে দাঁড়িয়ে যেখানে যেখানে ওর পছন্দ বাবাকে বলছে ফটো তুলে দাও।
না, ওখানে যাও না,
আমাদের সাথে তুলবে না, সিঙ্গেল একা ফটো তুলবে।
ওখানে যাও,
ওই দেখো।
এখানে নয়,
তা কোথায় যাবে?
ওখানে যাও।
ও ওইখানে দাঁড়িয়ে ফটো তুলতে হবে, ও এখানে দাঁড়াবে আর তোমাকে এখানে দাঁড়াতে হবে। কখন আসবে গাড়ি? তো বেরিয়েই ব্রেকফাস্ট করে নিতে হবে।
আচ্ছা দাঁড়াও,
আসো, এসে বসো এখানে আমার পাশে। কেন?
ফটো তোলো।
এই দেখো আমাদের গাড়ি চলে এসেছে, আমরা এখন রওনা দিচ্ছি। আর মোমো ওখানে একটা দিদি পেয়েছে, তাকে খালি বলছে আমি তোর থেকে বড়, তুই আমার থেকে বড় হবি না। তো সেও খুব মজা পেয়ে গেছে। কি হলো?
ছাতা নিয়েছো?
হ্যাঁ ছাতা নিয়েছি, ছাতা রেনকোট সব নিয়েছি। যা আজকে ওয়েদার, তাই না? ললিপপ খেয়ে পেট ভরবি না কিছু খাবার দাবার খাবি? কি খাবি বল?
খাবো না, খাবো না, খাবো না, এটা ললিপপটা খাবো না, খাবো না, খাবো না,
কি খাবি? কি কি এটা খা। দে আমাকে দে, ললিপপটা দে।
এটা খাবো না, তোমাকে দেবো তাড়াতাড়ি উপর থেকে নাও।
साढ़े दस ग्यारह बजे। ऊपर থেকে নামছি তো।
এই দেখ আমরা এখন নিচে নেমে যাচ্ছি।
आपका नंबर थोड़ा बता दीजिए ना।
ও ওরে বাবা, ওরে বাবা।
बाबा एक nine five nine three eight zero eight nine five six.
Nine three eight zero eight nine five six.
आपका क्या नाम है?
आशीष।
आशीष।
तो दूसरा नंबर भी है।
अच्छा रुकिए, मैं पहले इसको ऐड कर लेता हूँ।
আজকের ওয়েদারটাই পুরো চেঞ্জ কালকের থেকে।
वो बाहर का मौसम बोल नहीं सकता इधर का।
हम्म कल तो बहुत अच्छा ये दिखा सुबह सुबह, बट उसके बाद तो हाँ वही कंचनजंगा का ही बोल रहा हूँ।
सुबह तो कंचनजंगा भी दिख रहा था ना।
কি বাবা
अच्छा दूसरा नंबर भी बता दीजिए आप।
Eight double one
Eight double one
four four eight six eight six eight ना ना ना।
four eight four eight six eight. अच्छा
তো তিনচুলের আমাদের হোটেল থেকে বেরিয়েই রাস্তাটা পুরো দেখো চা বাগান, এই এরিয়াটা জুড়েই পুরো চা বাগান, দূরে পাহাড়। শীতকালে আসলে হয়তো আরও বেটার ভিউ পাবে, কিন্তু বর্ষাকালেরও আলাদাই মজা আছে। চারিদিকটা দেখো কি সুন্দর মেঘ কুয়াশায় ঢাকা। তো আমাদের ঘোরাফেরা মোটামুটি ভালোই ছিল, কিন্তু মোমোর একটু প্রবলেম হচ্ছিল গাড়িতে, ও একটু মানে ভমিটিং টাইপের ফিলিং হচ্ছিল, ওই জন্য তারপরে রাস্তার মধ্যে আমরা দাঁড়ালাম। সামনে দেখলাম একটা ছোট্ট চায়ের দোকান, ভাবলাম তাহলে এখানে একটু মানে মোমোরও রেস্ট হয়ে যাবে, আমরা একটু খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার নয় বেরোবো গাড়ি করে।
মোমো খাবে আর কি খাবে?
बारिश में घूम पाएंगे ना
অমলেট খাবি?
कल मजा कुछ और अच्छा लगा वो batasia loop में ना ऐसा हो गया एकदम मैंने आ गया, पानी भी हो रहा था, अलग सा मजा आया।
ডিম সিদ্ধ কি খাবে?
वही से तो बाइनाकुलर
পাঁপড় ভাজা।
मेल
এখন বমি করলি, এখন পাঁপড় ভাজা খাস না, এখন মোমোটা খেয়ে নে, তারপরে পাঁপড় ভাজা কিনে নিয়ে যাবো।
नॉर्मल मंदिर।
রাস্তায় যেতে দেবো, ঠিক আছে?
अच्छा, वो तो पैदल जाना पड़ेगा मेल से।
কিসের কথা?
তো এখান থেকে প্রথমে একটা ভেজ মোমো নিলাম, আর মোমোটা এত অপূর্ব খেতে, এর আগে এত ভালো মোমো কোথাও খাইনি।
পরে তার পাশে যে ফটো তুলছিলাম ওইটা কই?
ও ঘোড়ার পিছনে অজগর ছিল যে, ওইটা আছে তো। বাবা আসছে, আসো।
তো মেয়েকে একটু গল্প করে করে মোমো খাইয়ে দিলাম। তারপরে তোমাদের দাদাভাই আবার মোমো একদমই পছন্দ করে না, একটা দুটো খেয়েছিল। আর ও নিজের জন্যই দেখো ম্যাগি নুডলসটা অর্ডার দিয়েছিল, সেখান থেকেও তারপরে মোমো নুডলস খাচ্ছিল।
দাও, একটু করে দাও, আমি একটু করেই খাই। আমি তো অত বড় না, আমি ছোট, আমি ছোট করে দাও।
বড় বড় দিও না, সঙ্গে ছোট করে দাও।
আমার একটা প্যাকেট ছিল।
ফেলে দাও, ফেলে
এনে এনে হ্যাঁ।
तपाईँलाई के दिनुभयो? आलु मिमी दुईटा। चिया कस्तो खानुहुन्छ? Milk tea?
আর তার সাথে আবার দুটো ডিম সেদ্ধও নিয়েছিলাম।
সাদা টাকা ডিমের?
না না না,
আচ্ছা ঠিক আছে, খেতে হবে। এখন এই যে ডিম সেদ্ধ আর ম্যাগি। মোমোটা বেশ ভালো ছিল বলো, তাই না?
একটাই খাই।
তো তারপরে মোমো খাওয়ার পর, ডিম সিদ্ধ খাওয়ার পর আমিও বললাম আমার জন্য একটা ম্যাগি বানিয়ে দাও, মানে আমার খিদেই পাচ্ছিলো, তো আমিও একটা ম্যাগি খেলাম। তোমাদের দাদাভাইকে বলছিলাম আগে তোমারটা মানে নাও দেখি কেমন, তারপরে খাবো। তো আমাদের থেকে তোমার মোমো একটু ম্যাগি খেলো। ওর নুডলস হলে আর কিছু চাই না, প্রথমে একটা দুটো মোমো খেয়েছিল, তো নুডলসটা ওর ফেভারিট, নুডলস আসার পর ওটাই খাচ্ছিল।
জোর বৃষ্টি নেমেছে দেখো।
তো আমরা আজকে Darjeeling টা ঘুরবো। তো Darjeeling য়ে ঢুকতেই মানে আস্তে আস্তে দেখছি লোকজন, ভিড়, একটু শহরের মতো। মানে তিনচুলেটা তো পুরোই একদম রিমোট জায়গা, পুরো ভিলেজ। রিসেন্ট রাস্তাঘাট হয়েছে বলে এখন ট্যুরিস্টরা আসছে, কিন্তু Darjeeling টা তো মানে অনেক লোকজন, গাড়ি ঘোড়া সব কিছুই দেখতে পেলাম। আর এখানে এই দেখো, এই যে রেল লাইনটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু ghoom স্টেশন, ghoom স্টেশনের লাইন। মানে আমরা এখন আছি ঘুমে, ghoom মনাস্ট্রিটা প্রথমে দেখব। তো ghoom স্টেশনের পাশ দিয়ে এখন আমাদের গাড়িটা চলে যাচ্ছে। দেখো রাস্তার পাশেই স্টেশন।
তো রাস্তায় প্রচুর বৃষ্টি, আর এখন কোথায় যাচ্ছি বলো? ghoom মনেস্ট্রিতে। তো সামনে দেখতে পাবে ছাতা মাথায় দিয়ে, আর ও তো একদম নাক ডাকিয়ে ঘুমোচ্ছে। উঠিয়ে রেনকোট পরাবো ভাবলাম, কিন্তু এত ঘুমোচ্ছে, ওর বাবা বলে থাক আমি ঘাড়ে করে নিয়ে যাই ছাতার তলে। এই রেল লাইনটা ghoom স্টেশনে।
তাই দেখো আমি ভাবছিলাম যে এরা কত কষ্ট করে থাকে, এদের মানে রেল স্টেশনে রেগুলার ট্রেনও আসে না। আমাদের ওখানে যেমন কত কত ট্রেন, যাতায়াতের কত সুবিধা, কিন্তু এখানকার মানুষদের কিন্তু অনেক কষ্ট।
এই তো ghoom মনেস্ট্রি। আমি আজকে যা জামা পরেছি, জামা বৃষ্টিতে পুরো ভিজে যাচ্ছে। এদিকে দেখো।
রেগুলার ট্রেন আসে না বললে ভুল হবে, মানে রোজই আসে না, সকালে একটা সন্ধ্যে একটা এরকম কিছু। মানে আমাদের ড্রাইভার দাদা বলছিলেন যে একটা কি দুটো ট্রেন আসে ghoom আর Darjeeling য়ে। তো এখানে দেখো ভেতরে তো পুরো মন্দির, মনাস্ট্রির ভেতরে। তো এইখানে একটা প্রদীপ জ্বলছিল, তারপরে মোমো আর ওর বাবা ওই সামনে দাঁড়িয়ে একটু ফটো ফটো নিল। বাইরে কিন্তু অনেক জিনিসপত্র বিক্রি হচ্ছিলো, এই যে আয়না, চিরুনি, ওখানকার বিভিন্ন রকম জিনিসপত্র, যদিও আমি কিছুই নিইনি, তাও দেখছিলাম বেশ সুন্দর সুন্দর মানে জিনিসপত্র ছিল।
আর এই তোমার উইন্ড চাইম যেটা, ওইটা বেশ ভালো লাগলো উইন্ড চেনটা। দাম জিজ্ঞেস করছিলাম কত, দুশো টাকা এরকম কিছু বলছিল। আর এই জাপানিজ ডলগুলো দেখো কি কিউট না, ছোট্ট ছোট্ট। তো কিছুই কিনিনি এখান থেকে, তোমাদের শুধু একটু দেখালাম। আর মোমো তো পুরো টাইমটাই ঘুমিয়েছিল, ওই জন্য খুব একটা বেশি ফটো ফটো নিতে পারিনি। তো এখন আমরা এন্ট্রি নিচ্ছি বাতাসিয়া লুপে। এখান থেকে তোমার টিকিট ছিল বাইরে পঞ্চাশ টাকা করে, আর এর ভেতরে টয় ট্রেন আছে পুরোটার ঘুরিয়ে দেখার জন্য।
ঠান্ডা লাগছে?
এদিক দিয়ে উঠবে?
চলো এদিক দিয়ে।
তো এখানে ঢুকতে গিয়ে মোমোর ঘুমটা ভেঙে গেল, আর এখনও হেঁটে হেঁটে যাচ্ছিল। ওর রেনকোটটা যেন আর নিয়ে নামা হলো না, মানে ও জাগনা ছিল না বলে রেনকোটটা আর পরানো হয়নি, গাড়িতেই রয়ে গেছে। আর গাড়িটা আমাদের নামিয়ে যেই চলে গেছে, বললো যে বেরানোর রাস্তায় থাকবে, অমনি এরকম বৃষ্টি নেমে পড়লো। তো কি আর করা, তো ওইভাবেই ছাতা মাথায় দিয়ে ঘুরছিলাম। ট্রেনে উঠে আর সেরকম ফটো নেওয়া হয়নি, বৃষ্টিতে ভিজে ভিজে অনেকেই নিচ্ছিল ট্রেনে তোমার রড দুটো ধরে। তো আমরা এইখানে দেখো ওয়েদারের মজা নিচ্ছিলাম, তাও টুকটাক ফটো তুলেছি, ফটো তুলিনি যে একেবারে তা না।
তুমি আঙ্গুল লাগালে কেন বলো?
তুমি আমাকে দিচ্ছ না কেন পপকর্ন, আগে সেটা বলো।
তো ওই সকালে যেখান থেকে ব্রেকফাস্ট করেছিলাম ওখান থেকেই কিন্তু এই পপকর্ন টনগুলো নিয়েছি। গাড়িতে যেতে যেতে ভালো লাগবে খেতে, কারণ একটু তো গা গুলানি ভাব লাগেই বলো, ওই জন্য এইসব খেতে খেতে গেলে একটু ভাল লাগবে। তো এইখানে দেখো এই যে Darjeeling স্টেশনটা, Darjeeling স্টেশনের এখন পাশ দিয়ে যাচ্ছি আমরা।
এই যে Darjeeling স্টেশন, এর আগে ghoom স্টেশন দেখলাম। রাস্তার পাশে এখানে সব স্টেশনগুলো, এটা তাও একটু ভেতরে, ঘুমটা তো একবারে রাস্তার উপরে।
ভালো লাগলো
তো তারপরে আমাদের দেখো এই যে গাড়ি এই মল রোডের সামনে নামিয়ে দিল। মল রোডে তো তোমার গাড়ি নিয়ে ওঠা যাবে না, ওখানে হেঁটে হেঁটেই ঘুরতে হবে। তো এইবার রেন মানে মোমোকে রেনকোটটা পরিয়েই নিয়েছিলাম, দিয়ে তিনজনে মিলে হাঁটা লাগালাম।
ঠিক আছে চলো নিয়ে আসবো, চলো।
তো উঠতে না উঠতেই মোমোর মানে বায়না শুরু হলো, ওই কটন ক্যান্ডি খাবে, তাই জন্য এখান থেকে একটা ওই নিলাম আর কি। তো এটা খেতে খেতেই উঠছিলাম।
এ মাফলার কত করে? মাফলার স্টল হ্যাঁ। কোন পিঙ্ক কালারটা বাবা?
ওইটা
বাবার জন্য পিঙ্ক কালার নেবে?
তো এখানে মানে দুদিকে অনেক রকমই দোকান ছিল। এখান থেকে তোমাদের দাদাভাইয়ের জন্য একটা মাফলার নিলাম, আর সোয়েটার ফোয়েটার কিছু নিলাম না জানো তো, কারণ প্রচুর সোয়েটার আর আমাদের এখানে সেরকম শীতও পড়ে না, সেগুলো পরাও হয় না। তো একটা স্কার্ট নিলাম কোরিয়ান স্টাইলের, একটু নতুনত্ব লাগলো, একটা জিন্সের স্কার্ট আমার জন্য নিয়েছি। তারপরে দেখো যে গ্লিনারিতে ঢুকে গেছি খাওয়া দাওয়া করার জন্য। তো এখানে যে মানে স্ন্যাক্স আইটেমগুলো ছিল সেগুলো কিন্তু এরকম বাস্কেটে করে নিজেরা বেছে নিতে হয়, তারপরে বিল কাউন্টার থেকে বিল করতে হয়। তো তুমি প্যাকও করিয়ে নিতে পারো, আবার বসে খেতেও পারো, দু রকমই ব্যবস্থা আছে।
এটা নাও। আরে পাইটা ওদের দিয়ে দিতে বলো।
তো Darjeeling য়ে কিন্তু আমরা দুজনেই এই ফার্স্ট টাইম আসলাম। তোমাদের দাদাভাই তো প্রচুর hill station ঘুরেছে, আমিও টুকটাক ঘুরেছি, কিন্তু Darjeeling আসা হয়নি। তাই জন্য এবার মানে একটা এক্সাইটমেন্ট ছিল যে গ্লিনারিতে যেতেই হবে, সবাই বলে যায়, তারপরে গ্লিনারির সামনে দাঁড়িয়ে সবাই ফটো নেয়, তো একটা এক্সাইটমেন্ট তো ছিলই যে ওখানে যাব। তো ওখান থেকে ওই সবগুলো খেলাম। তোমার ব্রেকফাস্ট তো আমরা করেই এসেছি, কিন্তু ওই পাই, অ্যাপেল পাই, তোমার চিকেন চিজ পাই, তারপরে একটা ব্রেড টাইপের এইসব নিয়েছিলাম। তারপরে এখন দেখো আমরা ওপরে রেস্টুরেন্টটায় এসেছি,
এখানে বসে দুষ্টুমি।
খাই।
তাই
এখান থেকেই ভাবলাম লাঞ্চটা করে নিই। তো আমরা লাঞ্চে নিয়েছিলাম একটা চিকেন ফ্রাইড রাইস, একটা চিকেন রেজালা আর একটা বাটার নান, কারণ মোমো তোমার ফ্রাইড রাইস খেতে চায় না, ওর জন্যই মেনলি নানটা নেওয়া।
আসো খাবে, চলো খাইয়ে দিই।
পরে মামা মামা বল বল। ও মামা,
চলো এবার আমরা খেয়ে নিই। বসো বসো, চালিয়ে দিচ্ছি, বসো।
বাটারফ্লাই বাটারফ্লাই।
তুমি নান খাবে তো? নান খাবে তো?
না না খাবো না।
কি ফ্রাইড রাইস?
হ্যাঁ
তো তারপরে ওখান থেকে লাঞ্চ করে বেরিয়ে এই যে mall road এর যে এই মেন যে জায়গাটা, মানে চৌরাস্তা এখানে লেখা ছিল, এখানে অনেকেই ঘোড়ায় করে ঘুরছে। তো মোমো তো মানে এখানে এসে যে একটু মানে এক জায়গায় স্থির হয়ে দাঁড়াচ্ছিল না, একবার এই প্রান্ত থেকে ওই প্রান্ত আর ওই প্রান্ত থেকে ওই প্রান্ত দৌড়াচ্ছে, আর ওর পিছন পিছন আমরাও দৌড়াচ্ছি। একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে যে মানে তিনজনে মিলে ফটো ফটো নেবো সেগুলো মানে উপায় ছিল না। তো তোমাদের দাদাভাই তো ওর পিছনেই দৌড়াচ্ছিল, আমি তাই দাঁড়িয়ে কি করবো, একটু কটা সেলফি নিলাম। দিয়ে তারপরে ওখান থেকে আমরা আবার চলে এসেছি। দেখো এটাই আজকের আমাদের মানে শেষ পয়েন্ট, জাপানিজ পিস প্যাগোডা। সেই মানে পিস প্যাগোডা, এটা একটা টেম্পল বুদ্ধের।
এখন এসেছি জাপানিজ পিস প্যাগোডা।
দাঁড়াও, তোমাকে দেখাচ্ছি তোমার।
কি দেখাবো তুমি? তো ওখানেই দাঁড়িয়ে আছে দেখো, দাঁড়িয়ে দাঁড়িয়ে সব চিপস গুলোকে চাটছে, যাতে আমি না খাই।
তো এখানে এসে দেখো তোমাদের দাদাভাইকে হারিয়ে ফেলেছি, আমি আর মোমো এদিক ওদিক খুঁজছি, বুঝতেও পারছি না, কিন্তু ও আমাদের দেখে ডাক দিল।
এদিকে আসুন।
বক্স তার के मत आइयो।
আসলে এই জায়গাটা এতটাই সুন্দর, মানে তোমাদের দাদাভাই ফটো নিতে ভিডিও করতে ব্যস্ত হয়ে পড়েছিল, তো মানে আমরা কোথায় চলে গেছি সেই খেয়াল আর ছিল না। তো আমিও এই পাশ ওই পাশ খুঁজছি আর কোথাও পাচ্ছি না। এদিকে আমার ফোনটাও কিন্তু ওর কাছেই ছিল, দেখো আমার হাত খালি, ফোন মানে মোবাইল ফোনটাও ওর কাছে ছিল। তো এদিক ওদিক তাই খুঁজে বেড়াচ্ছি, ভাবছি যে যাই মেন জায়গায়, ওখানে যদি মানে খোঁজ মেলে। তারপর আমরা ওদিকে যাচ্ছিলাম, তখন আমাদের দেখে এদিকে ডাক দিল। তো এখানে অনেকটাই সিঁড়ি, নিচে জুতো খুলেই আসতে হয়েছে। এখানে গৌতম বুদ্ধ আছে, গৌতম বুদ্ধের বিভিন্ন লাইফের স্টেজগুলো আছে, চারদিকে চার রকম আছে, দেখো চারিদিকটা।
এখন দেখো আমাকে কোথায় নিয়ে এসেছে। এখন দেখো আমাকে কোথায় নিয়ে এসেছে।
তো এখানটা ঘুরে আমরা আবার আজকে গাড়ি করে আবার আমাদের হোটেলে ফিরে গেছিলাম। তো আজকের ব্লগটাও এখানেই শেষ করে দিচ্ছি। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্টগুলোই আমাকে এরকম আরও আরও ব্লগ ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে। তো চলো যেতে যেতে লাস্টে আমাদের আজকে সারাদিনের তোলা কিছু ফটো তোমাদের সাথে শেয়ার করছি, আশা করি তোমাদের ভালো লাগবে।